কামাখ্যা মন্দির ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি শহরের নীলাচল পাহাড়ে অবস্থিত একটি প্রাচীন এবং অন্যতম গুরুত্বপূর্ণ তান্ত্রিক মন্দির। এটি মা কামাখ্যা দেবীকে উৎসর্গ করা হয়েছে, যিনি শক্তি বা দেবী দুর্গার এক রূপ হিসাবে পূজিত হন। কামাখ্যা মন্দির হিন্দুদের 51টি শক্তিপীঠের মধ্যে অন্যতম এবং বিশেষভাবে তান্ত্রিক পূজার জন্য পরিচিত। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী সতীর দেহের বিভিন্ন অংশ যেখানে যেখানে পতিত হয়েছিল সেই স্থানগুলো শক্তিপীঠ হিসাবে পরিচিত। কামাখ্যা মন্দির সেই পবিত্র স্থানগুলোর একটি, যেখানে দেবী সতীর গর্ভযোনি এবং জরায়ুর অংশ পতিত হয়েছিল। এই কারণে কামাখ্যা মন্দিরকে উর্বরতা এবং মহিলাদের প্রজনন শক্তির প্রতীক হিসাবে দেখা হয়। কাহিনী অনুসারে দেবী সতী যখন তার পিতা দক্ষের যজ্ঞে অপমানিত হন, তখন তিনি আত্মাহুতি দেন। ভগবান শিব সতীর মৃতদেহ নিয়ে মহাপ্রলয় শুরু করেন। এই সময় বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ বিভিন্ন অংশে বিভক্ত করেন। এই অংশগুলো বিভিন্ন স্থানে পড়ে এবং সেই স্থানগুলোই শক্তিপীঠ নামে পরিচিত। বলা হয় কামাখ্যা মন্দির মূলত অষ্টম থেকে নবম শতাব্দীর মধ্যে নির্মিত হয়েছিল। বর্তমানে যে মন্দিরটি দেখা যায় তা 1565 সালে কোচ রাজা নরনারায়ণ দ্বারা পুনর্নির্মিত হয়। কামাখ্যা মন্দিরটি একটি নির্দিষ্ট স্থাপত্য শৈলীতে নির্মিত, যা মন্দিরের স্থাপত্যের নগর শৈলী বা নাগারা স্টাইল এবং বঙ্গীয় শৈলীর মিশ্রণ। মন্দিরটির গম্বুজ বিশেষভাবে গোলাকার এবং এটি মৌর্য এবং পাল শাসনকালের স্থাপত্যের প্রতিফলন। মন্দিরের গর্ভগৃহ একটি গুহার মতো, যা সম্পূর্ণভাবে অন্ধকার এবং যেখানে কোনো মূর্তি নেই। এখানে একটি পাথরকে পূজিত করা হয়, যা যোনিরূপে চিহ্নিত। কামাখ্যা মন্দিরের মূল আকর্ষণ হল গর্ভগৃহে অবস্থিত যোনিরূপের পাথর। এর উপর দিয়ে একটা ছোট জলপ্রপাত প্রবাহিত হয়, যা গঙ্গারূপে চিহ্নিত করা হয় এবং এটি একটি পবিত্র জল হিসাবে পূজিত হয়। কামাখ্যা মন্দির তান্ত্রিকদের জন্য অন্যতম প্রধান তীর্থস্থান। এখানে দেবীকে তান্ত্রিক পুজো করা হয়, যা সাধারণত শক্তি উপাসনার একটি বিশেষ পদ্ধতি। কামাখ্যা মন্দিরকে তন্ত্র সাধনার কেন্দ্র হিসেবে ধরা হয়। বিশেষ করে কৌশিকী অমাবস্যা এবং অম্বুবাচী উৎসবের সময় এখানে তান্ত্রিক পূজা করা হয়। অম্বুবাচী উৎসবটি কামাখ্যা মন্দিরের অন্যতম প্রধান উৎসব, যা জুন মাসে পালিত হয়। এই সময় দেবী কামাখ্যা ঋতুস্রাব করেন বলে বিশ্বাস করা হয়। তখন মন্দিরের প্রবেশদ্বার 3 দিন ধরে বন্ধ থাকে এবং চতুর্থ দিনে মন্দির আবার খুলে দেওয়া হয়। এই সময় লক্ষ লক্ষ ভক্ত এবং তান্ত্রিক সাধকরা কামাখ্যা মন্দিরে আসেন দেবীর আশীর্বাদ লাভের জন্য। কামাখ্যা মন্দিরে দেবীর কোনো প্রতিমা নেই, যা অন্য শক্তিপীঠগুলোর থেকে একে আলাদা করে। এখানে পূজা করা হয় একটি পাথরকে, যা যোনি বা উর্বরতার প্রতীক। এই ধরনের উপাসনা ভারতের অন্য কোনো মন্দিরে দেখা যায় না। মন্দিরের গর্ভগৃহে যে যোনিরূপের পাথর রয়েছে তার উপর দিয়ে একটা প্রাকৃতিক জলধারা প্রবাহিত হয়। এই জলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং এটি দেবীর প্রসাদ হিসাবে গ্রহণ করা হয়। মন্দিরের আর একটি রহস্য হল, অম্বুবাচীর সময় গর্ভগৃহে থাকা জল লাল হয়ে যায়, দেবীর ঋতুস্রাবের প্রতীক হিসাবে দেখা হয়। এটি একটি প্রাকৃতিক ঘটনা বলে মনে করা হয়, তবে এটি কিভাবে ঘটে তা এখনও একটি রহস্য। কামাখ্যা মন্দিরের আশেপাশের এলাকায় তান্ত্রিক সাধকরা বিশেষভাবে রাতের বেলায় নানা গোপন পূজা এবং আচার পালন করে থাকে, যা সাধারণত সাধারণ ভক্তদের থেকে আড়ালে করা হয়। কামাখ্যা মন্দিরকে হিন্দু ধর্মের অন্যতম পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়। এখানে পূজা করলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। অনেকেই এখানে তাদের পূর্ণ আধ্যাত্মিক উৎকর্ষতা অর্জনের জন্য আসেন। কামাখ্যা মন্দিরকে নারীর উর্বরতার মন্দির বলা হয়। এখানে কুমারী পূজা, নারীদের ঋতুস্রাব সংক্রান্ত আচার অনুষ্ঠান এবং উর্বরতার সাথে সম্পর্কিত নানা আচার পালন করা হয়। এটি একটি সামাজিক এবং সাংস্কৃতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কামাখ্যা মন্দির শুধু একটা তীর্থস্থান নয়, এটি হিন্দু তান্ত্রিক পূজা ও শক্তি উপাসনার একটি অনন্য কেন্দ্র। মন্দিরটির প্রাচীন ইতিহাস, তান্ত্রিক সাধনার সাথে সম্পর্ক এবং দেবীর ঋতুস্রাব সংক্রান্ত আচার এই স্থানটিকে রহস্যময় এবং গুরুত্বপূর্ণ করে তুলেছে।